আমার ভীষণ পছন্দের একটা চিরুনি, যেটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। আর আমিও এই ভাঙ্গা চিরুনিটাকে একটা নতুন রূপ দেওয়ার জন্য বসে পড়েছি। তো সবার প্রথমে আমার কাছে অ্যাভেলেবেল ছিল ফেভিকল গ্লু, সেটা দিয়ে আমি জোড়া লাগিয়ে নিয়েছি। তারপর clay দিয়ে কিছু একটা করব বলে ঠিক করলাম। তখনই একটা ডিজাইন আমার মাথায় এসেছে, clay দিয়ে গাছের ডাল, ফুল, পাতা দিলে কেমন হয়। তো যেরকম ভাবনা ঠিক সেরকমই কাজ। আমি শুরু করে দিলাম এই চিরুনিটার মধ্যে গাছের ডাল, ফুল, পাতা আঁকতে। তো প্রথমেই আমি clay দিয়ে ছোটো ছোটো পাতা করে নিয়েছি। তো এটাকে আমি সাইডে এরকম গ্লু দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর একটা পাতাকে এরকম আগে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এনে ফ্লাওয়ার মোটিভ করে নিয়েছি, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এভাবে আমি পুরো চিরুনিটা কাভার করে নিয়েছি। তোমরা জানিও কেমন লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, যেটা আমার নিত্যদিনের সাথী এখন থেকে। Thank you for watching. Next colour পার্টিটা খুব শীঘ্রই চলে আসবে।